আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। বান্দা, তুমি কেন কুরবানি করবা? কেন তুমি আল্লাহ তাআলার নামে কুরবানি করবা? কারণ হইল আল্লাহ তাআলা একজন রব। ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলার সঙ্গে কোনো শরীক নাই। সুতরাং কুরবানি হবে একমাত্র আল্লাহ তাআলার নামে। কোন দেব দেবীর নামে কুরবানি করলে হবে না, কোন পীরের নামে কুরবানি করলেও কুরবানি সহি হবে না, কোন যদি পীরের নামে কুরবানি করে কুরবানি সহি হবে না। একমাত্র কুরবানি করতে হবে আল্লাহ তাআলার নামে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, তোমাদের ইলাহ হলো একজন আল্লাহ, সুতরাং এক আল্লাহ তাআলার জন্য তোমরা কুরবানি করবা। ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন, সুতরাং তোমরা এক আল্লাহ তাআলাকেই মানো, এক আল্লাহ তাআলাকে বিশ্বাস করো। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, বান্দা কুরবানি করবে, কুরবানি করার পর পশুর যে গোশত আছে এই গোশতটা আল্লাহ তাআলার কাছে কখনো যাইবে না। ওয়ালা দিমাউহা, গরু জবাই করার পর, কুরবানির পশু জবাই করার পর যে রক্তটা বাহির হয় ওই রক্তটাও আল্লাহ তাআলার কাছে কোনো কাজে আসে না। কুরবানির পশুর গোশতটাও বান্দা আল্লাহ তাআলার কাছে কোনো কাজে আসে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, এই ক্ষেত্রে আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের কুরবানির ক্ষেত্রে তোমাদের মনের তাকওয়াটা হলো আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। আল্লাহ আল্লাহ ইচি শিরি হাস্তনাম, আল্লাহ আল্লাহ ইচি শিরি হাস্তনাম, সেরো শঙ্কর মিকুনদ জাহান্নাম তামাম, সেরো শঙ্কর মিকুনদ জাহান্নাম তামাম। বর মুহাম্মদ বীর সালাম সব সালাম আশফিয়ে মুজরিমা ইয়াউমুল কিয়াম। আল্লাহ তাআলার কাছে বান্দার মনের অবস্থাটা পৌঁছে যায়। এই জন্য বাবা করতে হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য। পত্র পত্রিকায় সবচেয়ে বড় দামি পশুটা কেনার পর পত্র পত্রিকায় দিলাম, ফেসবুকের মধ্যে জানা দিলাম, এই বছর আমি দুই লাখ টাকা দিয়ে একটা গরু কিনলাম। এই যে দেখো, মানুষ আপনাকে বাহবা দিল, আপনাকে লাইক কমেন্ট করলো, এতে আপনার মনটা অনেক খুশি হয়ে গেল। না না, এতে করে আপনার কুরবানির পশু কেনার মধ্যে আপনার নিয়তের গরমিল হওয়ার কারণে আপনার কুরবানিটা সহি শুদ্ধ হবে না। এই জন্য কুরবানির পশু কেনার ক্ষেত্রে নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। খালি কুরবানির পশু কিনলে হবে না, হালাল টাকা দিয়া কুরবানির পশু কিনতে হবে, হালাল টাকা দিয়া কুরবানি দিতে হবে। হারাম টাকা দিয়া কুরবানি দিলে কুরবানি সহি হবে না। হারাম টাকায় যারা হারাম টাকা ইনকাম করে, শরিকানা কুরবানির ক্ষেত্রে তাদেরকে পরহেজ করে চলা। কারণ আপনি যার সাথে মিলে আপনি কুরবানি দিবেন, দুইজন চারজন পাঁচজন করে আপনারা কুরবানি দিবেন, এই ক্ষেত্রে আপনি যাকে নিজের সাথে মিলাইবেন ওই লোকটাকে আপনি যাচাই বাছাই করতে হবে, ওই লোকটার টাকাগুলা হালাল কিনা, ওই লোকটা সৎভাবে চলে কিনা। কারণ আপনার পরিশ্রমের টাকা আপনি আল্লাহ তাআলার রাস্তায় খরচ করবেন, কিন্তু আপনি এমন একজন শরীক নিলেন যার ব্যবসা বাণিজ্যের মধ্যে সমস্যা আছে, যার চাকরি বাকরির মধ্যে সমস্যা আছে। এমন একজন মানুষ যদি আপনি কুরবানির মধ্যে শরিকানার মধ্যে নিয়ে নেন, তাহলে আপনার টাকাটা খলত মলত হওয়ার কারণে, আপনার শরিকানার মধ্যে খলত মলত হওয়ার কারণে আপনার কুরবানির মধ্যে গরমিল হয়ে যাওয়ার আশঙ্কা রয়ে গেছে। এই জন্য শরিকানা কুরবানি করার ক্ষেত্রে ভালো মানুষ যাচাই বাছাই করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কুরবানির ক্ষেত্রে দেখবে বান্দার নিয়ত কি আছে। বান্দা কুরবানি করবা, একমাত্র নিয়তকে পরিশুদ্ধ করবা। কুরবানি পরিশুদ্ধ হইলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেই জিনিসটা গ্রহণযোগ্য হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা নবীজিকে বলেন, নবী আমার, আপনি বলেন, কুল ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার জীবন, আমার মরণ, আমার কুরবানি, আমার নামাজ, এগুলো সব হবে কার জন্য? একমাত্র আল্লাহ তাআলার জন্য। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের কুরবানি, আমাদের নামাজ, আমাদের হজ, আমাদের যাকাত, আমাদের জিকির, আমাদের দান খয়রাত সব যেন আল্লাহ তাআলার রাজামন্দির জন্য করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজও পর্যন্ত একটি হুকুম বহাল আছে, নতুন কোনো বিষয় না, সেটা হলো কুরবানি। গত জুমায় আলোচনা করেছিলাম, কুরবানি এটা অনেকভাবে হইতে পারে, পশুর মাধ্যমে হয়, জানের মাধ্যমে হয়, মালের মাধ্যমেও হয়। যখন যেই কুরবানি করার মতন সামর্থ্য থাকে তখন সেই কুরবানি করা। এখন যেহেতু আমাদের সামনে মাল খরচ করে পশুর মাধ্যমে আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করার একটা আমল চলে আসছে, সেটা হলো কি? কুরবানি। এই কুরবানি আল্লাহ তাআলা প্রত্যেক উম্মতের জন্য আল্লাহ তাআলা নির্ধারিত করে দিয়েছেন। এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের মধ্যে আল্লাহ তাআলা আলোচনা করছেন, চৌত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, আমি প্রত্যেক উম্মতের জন্য কুরবানিটাকে বানায় দিলাম, নির্ধারণ করে দিলাম। কেন? লিয়াযকুরু ইসমাল্লাহ, তারা যেন আল্লাহ তাআলার নামে কুরবানি করে। তাহলে কুরবানিটা হবে কার নামে? কথা বলে, কার নামে? এখানে অনেক মানুষ একটা জিনিস ভুল করে, সেটা হলো মানুষে বলে যে আমার নামে কুরবানি দেই, মার নামে কুরবানি দেই, আমার ছেলের নামে কুরবানি দেই। না, নিজের পক্ষ থেকে, মায়ের পক্ষ থেকে, সন্তানের পক্ষ থেকে, চাচার পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে। এই বিষয়টা খুব সূক্ষ্মভাবে আমাদের বুঝতে হবে। মোট কথা, কুরবানি বান্দার পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে হবে।
বান্দার পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে হবে। এবার দেখা যায় আমাদের দেশে কুরবানি করার, গরু জবাই করার আগ মুহূর্তগুলোতে একটা বিশাল বড় লিস্টি দিয়া দেয় যে হুজুর আমি কার কার নামে কুরবানি করতেছি, এই যে লিস্টি দিলাম। লিস্টির কোনো দরকার নাই, লিস্টি জায়গা মতন চলে যায়। যখন আপনি পশু কিনেন, যখন আপনি কুরবানির পশুটা কিনবেন তখন লিস্টি কি জায়গা মতো চলে যায়। কারণ সবচেয়ে বড় লিস্টি হলো মনের লিস্টি। মনের লিস্টি হলো কি বড়। এই জন্য কুরবানির পশু কেনার সময় আমি কার কার জন্য পশু কিনতেছি, ওই সময় যে আমি একটা নিয়ত করব সেটাই আসল। কুরবানির পশু জবাই করার আগ মুহূর্তে লিস্টির কোনো কি নাই দরকার, কারণ আল্লাহ তাআলার কাছে নিয়তটা, উদ্দেশ্যটা এটাই আল্লাহ তাআলার কাছে চায়। কুরবানির পশুর রক্ত, মাংস, হাড্ডি এগুলো আল্লাহ তাআলার কাজে আসে না, কাজে আসে একমাত্র বান্দার পরহেজগারিতা, বান্দার মনের অবস্থা। কেউ যদি গোশত খাওয়ার নিয়ত করে যে আমি কুরবানি দিতেছি, আমার অনেক আত্মীয় স্বজন মেহমানদেরকে খাওয়াইতে হবে, এই জন্য কুরবানি দিতেছি, কুরবানি হবে? কুরবানি এক্ষেত্রে কুরবানি সহি হবে। কেউ যদি নিয়ত করে যে আমি গড়া কুরবানি দিতেছি, যে আমি যদি কুরবানি না করি আমার বেয়াই আমার খারাপ বলবে, আমারও ছোট লোক মনে করবো, আমি যদি কুরবানি না দেই আমার জামাই আমাকে ছোট লোক মনে করবে, আমার ভাই আমাকে কি করে বলবে, আমার সমাজ আমাকে খারাপ চোখে তাকাবে, এই ধরনের কথা থেকে বাঁচবার জন্য যদি কেউ কুরবানি দেয় তাহলে তার কুরবানিও সহি হবে। এই জন্য কুরবানি দেওয়ার আগে নিয়তকে পরিশুদ্ধ করা এক নাম্বার শর্ত। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাআলা প্রত্যেকটা উম্মতের জন্য কুরবানিকে আল্লাহ তাআলা ওয়াজিব করে দিছে, প্রত্যেকটা উম্মতের জন্য কুরবানিকে বানায় দিছে, যাতে করে বান্দারা আল্লাহ তাআলার নামে পশু কুরবানি করে। আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যে সমস্ত রিজিক আল্লাহ তাআলা বাগিমাতিল আনআম থেকে দিছে, তার মানে চতুষ্পদ প্রাণী থেকে আল্লাহ তাআলা যেই প্রাণীগুলা হালাল আল্লাহ তাআলা করে দিছে, ওই সমস্ত প্রাণী ওই সমস্ত রিজিক থেকে বান্দা আল্লাহ তাআলার নামে কুরবানি করবে। ওই কুরবানিটা আল্লাহ তাআলার কাছে যেন গ্রহণযোগ্য হয়, ওই নিয়ত নিয়ে ওই পরিশুদ্ধ আমল নিয়ে আল্লাহ তাআলার দরবারে বান্দা কুরবানি আল্লাহ তাআলার রাস্তায় করবে। মিন বাগিমাতিল আনআম, আনআম বলতে এখানে ছয় প্রকারের প্রাণী দ্বারা কুরবানি করা যায়। এক নাম্বার হলো গরু, দুই নাম্বার হলো মহিষ, তিন নাম্বার হলো উট, চার নাম্বার হলো ভেড়া, পাঁচ নাম্বার হলো দুম্বা, ছয় নাম্বার হলো বকরি। এই ছয় শ্রেণীর বাগিমাতিল আনআম। মুফাসসিরিন কেরাম বলেন বাগিমাতিল আনআম চতুষ্পদ প্রাণী বলতে এই ছয় প্রকারের প্রাণী। এই ছয় প্রকারের প্রাণী ছাড়া অন্য প্রাণী দিয়া যদি বান্দা কুরবানি করতে চায় তাহলে বান্দার কুরবানি সহি হবে না, বান্দার কুরবানি হবে না। তবে বান্দা তুমি যে গরু দিয়া কুরবানি করবা, বকরি দিয়া কুরবানি করবা, উট দিয়া কুরবানি করবা, মহিষ দিয়া কুরবানি করবা, কিছু শর্ত সারায়াত আছে। যেই কোনো বয়সের বকরি হইলে চলবো না, যেই কোনো বয়সের গরু হইলে চলবো না, যেই কোনো বয়সের উট হইলে চলবো না, বরং আল্লাহ তাআলা একটা বিধান দিয়া দিছে, ওই বিধান অনুযায়ী তুমি বয়স সীমা নির্ধারণ হইলে ওই পশুটাকে তুমি আল্লাহ তাআলার রাস্তায় কুরবানি করবা, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। কেমন বয়স সীমা? ভেড়া, দুম্বা, ছাগলের গুণের মধ্যে কম পক্ষে এক বছর হওয়া লাগবে, গরুর মধ্যে কমপক্ষে দুই বছর হওয়া লাগবে, আর উটের মধ্যে কমপক্ষে পাঁচ বছর হওয়া লাগবে, গরু মহিষ এগুলোর মধ্যে কমপক্ষে দুই বছর হওয়া লাগবে। এর কম যদি হয়, আর ওই কম বয়সের গরু ছাগল ভেড়া যদি কেউ কুরবানি করতে চায় তাহলে এক্ষেত্রে তার কুরবানি সহি হবে না। সাহাবায়ে কেরাম কুরবানির বিষয়ে নবীজির কাছে গেলেন। নবীজির কাছে গিয়ে নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হাযিহিল আযহা ইয়া রাসূলুল্লাহ। ইবনে মাজাহ শরীফের হাদিস। নবীজিকে প্রশ্ন করছে, নবী গো, কুরবানিটা আবার কি জিনিস? কুরবানি কি জিনিস?
তার মানে হলো কুরবানি করলে কি লাভ, কুরবানির গুরুত্ব কি, কুরবানির তাৎপর্য কি? আজকের আলোচনা থেকে আমাদেরকে বুঝতে হবে আসলে কুরবানি করলে কি লাভ। আল্লাহ তাআলা যে কুরবানি করার জন্য আদেশ করেছেন, এটা তো আল্লাহ তাআলার হুকুম অবশ্যই পালন করতে হবে। আল্লাহ যাদেরকে কুরবানি করার আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে কুরবানি করবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করার পর নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন, সুন্নাতা আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কুরবানি হলো তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। তাহলে কুরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত, আল্লাহ তাআলার হুকুম, নবীদের কি সুন্নাত। সাহাবায়ে কেরাম নবীজির কাছ থেকে কথা শোনার পর কি বুঝলেন? তার মানে হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তানকে কুরবানি দেওয়ার জন্য যেই চমৎকার পরীক্ষার সম্মুখীন হয়েছেন, ওই পরীক্ষার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমনি ভাবে পরীক্ষার মধ্যে লাভ লাভবান হয়েছে, পরীক্ষার মধ্যে পাশ করেছে, নিজের জীবন নিজের জীবনকে বাজি রেখে সন্তানের জীবনকে উৎসর্গ করার জন্য যখন কুরবানি দিতে চলে গেল, যেমনি ভাবে পরীক্ষা দেওয়ার জন্য সর্বোপরি চেষ্টা করেছে, তোমাদের চেষ্টাটা যেন এমন থাকে। তার মানে হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি দিয়া যেমনি ভাবে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করেছে, তোমরাও যেন সেইভাবে তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানি সুন্নত আদায় করিয়াও আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারো। এটা হলো কি কুরবানি করার মাকসাদ। তাহলে কুরবানি করার মাকসাদ হলো যে আমরা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করব, আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করব, অন্য কোনো উদ্দেশ্য নাই। গোশত খাওয়া, আত্মীয় স্বজনকে খাওয়ানো, দাওয়াত সাওয়াত দেওয়া, এগুলো আমাদের কোনো কোনো উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হলো একমাত্র আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা, আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়া। আল্লাহ আমাদের এই কুরবানি কবুল করে নাও, এই কুরবানির মাধ্যমে আমরা যেন আখিরাতের মধ্যে পার হয়ে যেতে পারি, এই ইচ্ছা, এই প্রেরণা, এই আশা, এই নিয়ত আমাদের। এবার সাহাবায়ে কেরাম আরো প্রশ্ন করলেন, ক্বালু ফামা লানা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম আরো প্রশ্ন করলেন, নবী গো, বুঝলাম আমরা কুরবানি করলে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত পালন হবে, তবে আমাদের লাভ কি? হ্যাঁ, আমাদের লাভটা কি? আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা। আল্লাহর পয়গম্বর বলেন, কুরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা করে তোমার আমলনামায় সওয়াব হইতে থাকবে। মনে করেন একটা গরু, একটা গরু কুরবানি করা হয়েছে, যে কুরবানি করছে একই এই গরুর মধ্যে কি পরিমাণ পশম আছে গুনতে পারবো? গণে শেষ করতে পারবো? পশম যেই পরিমাণ অগণিত, এই পরিমাণ অগণিত সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানি করনেওয়ালা ব্যক্তিদের আমলনামায় আল্লাহ তাআলা দেন। সাহাবায়ে কেরাম বলেন, ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বুঝলাম পশু কুরবানি করলে প্রত্যেকটা পশমের বিনিময়ে সওয়াব পাওয়া যাবে। নবী গো, ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি ভেড়া দুম্বা এগুলি জবাই করি, এগুলো কুরবানি দিই, তাহলে কি এমন সওয়াব পাওয়া যাবে নাকি? মনে করেন আপনাদের মধ্যে কেউ খাসি কুরবানি দিল, অথবা ভেড়া কুরবানি দিল, অথবা দুম্বা কুরবানি দিল, এতে করে বড় বড় পশু কুরবানি করলে যে সওয়াব, এই সওয়াবটা হবে নি? তো সওয়াবের মধ্যে কোনো প্রকারের কমতি হবে না। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদের এমন প্রশ্নের জবাবে, সাহাবায়ে কেরামের প্রশ্নের জবাবে আল্লাহর রাসূল বলেন, ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা। ভেড়া বকরি যদি তোমরা জবাই করো, আল্লাহ তাআলা তোমাদের আমলনামার মধ্যে ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করে দিবে। তাহলে কুরবানি করলে এক নম্বর লাভ হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত পালন হবে। দুই নাম্বার আল্লাহ তাআলার হুকুম পালন করা হবে। তিন নাম্বার আল্লাহ তাআলা প্রত্যেকটা কুরবানির কুরবানির পশুর পশমের বিনিময়, এক একটা পশমের বিনিময় এক একটা নেক আল্লাহ তাআলা বান্দার আমলনামায় দান করেন। সুবহানাল্লাহ। এটা করলে সওয়াব। এবার মনে করে সামর্থ্য আছে কুরবানি করবার মতো, কুরবানি করবার মতন সামর্থ্য আছে, কিন্তু বখিলামি করে টাকা শেষ হয়ে যাবে, বখিলামি করে হিসাব করে করে সে কুরবানি দিল না, এতে করে এই বান্দার কোনো সমস্যা হবে কিনা এ বিষয়টা আমাদের জানা দরকার। এক নম্বর, এই ক্ষেত্রে আমরা বিষয় বুঝবো হুকুমটা ছিল কার, বলে কার? যেহেতু আল্লাহ তাআলার হুকুম কুরবানি করা, সে এক নম্বরে আল্লাহ তাআলার হুকুমের অমান্য করল। দুই নম্বর সুন্নত ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত, সুন্নত তরক করল। তিন নম্বর, সামর্থ্য থাকার পরে যারা কুরবানি করে না তাদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। যেই ব্যক্তির সামর্থ্য আছে কুরবানি করবার মতো সাধ্য আছে, শক্তি আছে, থাকার পরেও কুরবানি করে নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত বান্দাদের ব্যাপারে বলছে তারা যেন এই কুরবানির ঈদের ঈদগাহে ঈদের মুসল্লার মধ্যে না আসে, সেই জন্য ঈদগাহে না আসে। তার মানে কুরবানি করতে না তোমার ঈদ নেই, কুরবানি করতে না তোমার কি নাই। হ্যাঁ, অনেকে আছে, অনেকে বলে যে হুজুর অনেকে তো ঠিকমতো নামাজই পড়ে না, এই কুরবানি করার লাগিয়া চারটা পাঁচটা গরু নিয়ে আহে। অনেকে কয় এরকম যে হুজুর এত নামাজই পড়ে না, মসজিদে দেখা যায় না, কিন্তু চারটা পাঁচটা কুরবানি দেয়। আর ভাই, নামাজ এক এক হুকুম, কুরবানি কথা কুরবানি আরেক হুকুম। নামাজ না পড়লে ফরজ ছেড়ে দিলে ফরজ তরক করার গুনাহগার হবে, আর কুরবানি যদি করতে পারে কুরবানির সওয়াব পেয়ে যাবে। আবার ঠিক তেমনি ভাবে নামাজ না পড়লে নামাজ না পড়লে যেমনি ভাবে গুনাহগার হবে, কুরবানি না করলে সামর্থ্য থাকার পরেও যদি কুরবানি না করে তারপরেও কি গুনাহগার? কেমন? নবীজি তাদের ব্যাপারে বলেছেন ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, ওই সমস্ত মানুষরা যেন আমার এই ঈদগাহে না আসে, মুসল্লার মধ্যে না আসে, মানে মুসল্লা না পড়তে ঈদগাহ, ঈদগাহে যেন না আসে। যাদের সামর্থ্য আল্লাহ তাআলা দিয়েছেন কুরবানি করবার মতো, আল্লাহ তাআলা আমাদের সকলকে সামর্থ্য অনুযায়ী বড় পশু দিতে হবে এমন। আপনার একটা বকরি কেনার সামর্থ্য আছে, আপনি বকরি দেন।
আপনার একটা ভেড়া কেনার সামর্থ্য আছে, ভেড়া দেন, বাস কুরবানি। আপনাকে বিশাল পাঁচ কোটি টাকা দিয়া, পাঁচ লাখ টাকা দিয়ে একটা পশু দিতে হবে, হ্যাঁ আল্লাহ বলছেন, কথা বলেন, আল্লাহ বলছেন কুরবানি সেরেফ কার জন্য? কুরবানি হলেই হল, তবে কুরবানির পশু মোটা তাজা হৃষ্টপুষ্ট হওয়া এটা মুস্তাহাব। কুরবানির পশু দেখতে সুন্দর, আপনার মায়া লাগে, ভালো লাগে, হ্যাঁ পছন্দ করে আপনি আনছেন, এই পছন্দের জিনিসটা আল্লাহ তাআলার রাস্তায় কুরবানি করা এটাই সবচেয়ে বড়। আল্লাহ তাআলা চায় এই জিনিসটা, যে তুমি পছন্দ করে যে জিনিসটা তোমার কাছে ভালো লাগে, পছন্দ লাগে, ওইটাই কুরবানি করো, এতে কে খুশি হবে? আল্লাহ খুশি। তাহলে কুরবানির পশুর ক্ষেত্রে টাকা যদি সামর্থ্য থাকে, বেশি দর কষাকষি না করে বাস পছন্দ হয়েছে আল্লাহর জন্য দিব, বাস ওকে খালাস দিয়ে দাও বাস। হ্যাঁ, দাম দামাদামি করা ভালো, দামাদামি করা কি ভালো, তবে দেখে শুনে পশুর কোনো ত্রুটি আছে কিনা সেক্ষেত্রে খেয়াল করা। পশুর কোনো ত্রুটি আছে কিনা, হুজুর ত্রুটি বলতে কি বুঝলাম না। অনেক পশুর আছে এক কান আছে এক কান নাই, বাজারে উঠাইছি বিশাল মোটা তাজা। না, যদি পশুর দুই কানের এক কান পরিপূর্ণ পড়ে যায় অথবা তিন ভাগের দুই ভাগে পড়ে যায়, তাহলে সেই পশু দিয়ে কুরবানি হবে। আর যদি দুই কানের মধ্যে এক কানের সমস্যা, সামান্য একটু, তিন ভাগের এক ভাগে একটু সমস্যা, এতে কোনো কিনা সমস্যা নেই। ঠিক তেমনি ভাবে জন্ম থেকেই শিং ওঠে নাই, অথবা শিং আছে কিন্তু একবার গোড়া থেকে একটা আছে আর একটা ভেঙে গেছে, তাহলে সমস্যা। এবার আসেন গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় বলে দিই। পশু আপনি কিনছেন ভালো, আপনি কি পশু কিনছেন ভালো, বাড়িতে নিয়ে আসছেন ভালো, ঈদের দিন আপনি ঘর থেকে বাহির করে যেখানে জবাই করবেন ওই জায়গার মধ্যে আন, আপনি কুরবানির পশুটাকে শোয়াইতে গিয়া শিংটা ভেঙে গেছে। কথা বুঝলেন না মনে হয়? এরকম হয় কি হয় না? শিং একটা ভেঙে গেছে অথবা দুইটাই ভেঙে গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি আড়াই লাখ টাকা দিয়া একটা গরু আনছেন, শিং ভেঙে গেছে, ভয়ের কোনো কারণ নাই। কুরবানির পশুর জবাই স্থানে জবাই করতে গিয়ে যদি কোনো সমস্যা হয়ে যায়, এতে কুরবানির কোনো সমস্যা হবে না, কুরবানি হয়ে যাবে। কুরবানি কি হয়ে যাবে। তবে পশু কেনার আগে যদি এই ত্রুটি দেখেন, এক শিং আছে আরেকটা নাই, তাহলে হবে না।
লেজ বিশাল বড় লেজ, দুই ভাগে নাই, লেজের কি দুই ভাগে নাই, তাহলে কি হবে না ওই পশুদের কুরবানি? দুই চোখ আছে, এক চোখ অন্ধ, চোখে দেখেন, চোখে দেখেই না, হবে না। এজন্য পশু কেনার ক্ষেত্রে মালিককে জিজ্ঞেস করা, তোমার এই পশুর কোনো সমস্যা আছে, আমি কুরবানি দেব, আমি কুরবানির জন্য আমি পশুটা নেব, এখন তুমি আমাকে বলো তোমার এই গরুর মধ্যে কোনো সমস্যা আছে, জিজ্ঞেস করতে হবে। এখন আসেন, পশুর অনেক মাসলা আছে। বলছিলাম বয়সের ক্ষেত্রে ভেড়া, দুম্বা, বকরি এগুলোর ক্ষেত্রে কমপক্ষে কত কত হওয়া লাগবে? বয়স কত হওয়া লাগবে? এক বছর। কত? এক বছর। আর গরু এবং মহিষের ক্ষেত্রে কয় বছর? দুই বছর হওয়া লাগবে নিম্নে। আর উটের ক্ষেত্রে কয় বছর হওয়া লাগবে? পাঁচ বছর। আমারে কয়েকদিন আগে একজনে জিজ্ঞেস করতেছে, হুজুর পুরুষ মহিলা সবার লেগে কি একরকম বয়স? গরু হইলে, মহিষ হইলে, ছাগল হইলে, পুরুষ আর মহিলা না। পুরুষ খাওয়াও যেমন হালাল, মহিলারা খাওয়াও কি হালাল, কথা কয় না। এই যে প্রাণীর ক্ষেত্রে কোনো কি নেই, এগুলোর কোনো ইয়া নেই, নর মাদি আর কি, হ্যাঁ নর মাদি, পুরুষ মহিলা, পশু প্রত্যেকটাই খাওয়া কি আছে, জায়েজ আছে। এবার আসেন আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলে দিই। কুরবানি সাধারণত চার প্রকার। কয় প্রকার? খুব খুব খেয়াল করে প্রত্যেক বছরও শোনেন, তারপর ওই কথাগুলো বলা, যেহেতু আলোচনা করলে এই বিষয় ভালো জিনিসের আলোচনা করলে, মোজাকারা করলে পুরাতন জিনিসটা নতুনভাবে জানা যায়, এটা আরো আমল করতে সহজ হয়। কুরবানি সাধারণত চার প্রকার। একটা হলো ওয়াজিব কুরবানি, এটা কি আমাদের সামনে উপস্থিত, এটা কি ওয়াজিব কুরবানি। আর হলো নফল কুরবানি, মান্নতের কুরবানি তিন নাম্বার, চার নাম্বার হলো ওসিয়তের কুরবানি। কুরবানি চার প্রকার। এক নাম্বার ওয়াজিবের কুরবানি, দুই নাম্বার নফল কুরবানি, তিন নাম্বার মান্নতের কুরবানি, তিন নাম্বার, চার নাম্বার ওসিয়তের কুরবানি। ওয়াজিব কুরবানি কি? যেটা আমাদের সামনে আসতেছে, যাদের উপর আল্লাহ তাআলা মাল দিছে। গত জমায় বলছিলাম সাড়ে বাউন্ন তোলা রূপার সমপরিমাণ মূল্য বর্তমান বাজারে প্রায় উনানব্বই হাজার আটশো তিরাশি টাকা না পঁচাশি টাকা, মনে করেন ধরে নেন নব্বই হাজার টাকা। এখন ঈদের